বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি বিকালের একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা আমি বানাবো ময়দা দিয়ে, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আমি এই কাপের সাহায্যে দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই তো আমি ময়দাটা মেখে নিয়েছি তেল দিয়ে। এভাবে যখন মুঠি মেরে যখন এভাবে হবে, মুঠি মেরে থাকবে, মনে করবেন এটা পারফেক্ট হয়েছে, আর কোনো তেল দিতে হবে না। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এই তো আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি অল্প করে তেল দিয়ে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। আপনারা হাতের কাছে যতটুকু সময় থাকে রেখে দিতে পারেন, আবার দশ পনেরো মিনিট পরও বানিয়ে নেওয়া যায়। আমি ঢেকে রেখে দিব। আজকে আমি পুরটা রেডি করব না, আমার পুরটা কিন্তু ফ্রোজেন করা আছে, আমি ওখান থেকে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমি নাস্তাগুলো বানিয়ে নিব। একটু মতে নিচ্ছি, কয়েকটা গোলা করে নিচ্ছি। এই তো এবার আমি একটা একটা গোলা দিয়ে পাতলা করে রুটি বেলে নিব। এটা আমি পাতলা করে রুটি বেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে সাহায্যে আমি কেটে দিচ্ছি। আমি ফ্রোজেন করা পুরটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক পিস বুকের মাংস নিয়ে একটা গাজর দিয়েছিলাম, একটা আলু দিয়েছিলাম, আর যে পেঁয়াজ যা কিছু দিয়েছি এরকম আমি দুইটা ভিডিও দিয়েছি, দুইটা রেসিপি দিয়েছিলাম পুরের, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি তো প্রায় এরকম করে বক্স করে পুর করে রাখি, সেটা দিয়ে আমি নাস্তা বানাই। আজকে আর আমি নতুনভাবে রেডি করি নাই, সে আগেরটা দিয়ে আমি বানিয়ে নিচ্ছি।
এই তো আমি সবগুলোতে পুর দিয়ে দিলাম। এবার আমি নাস্তার শেপটা দিয়ে দিচ্ছি স্প্রিং রোলের মতো। এতে একটু বটে, একদম সহজ। এটা সিলও করে দেওয়া যায় বা একটু পানি লাগিয়ে দিলে একটু সুন্দর বেশি হয়। এই তো এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিচ্ছি। এবার ভেজে নিব। আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। বেশি গরম করা যাবে না, একটু মিডিয়াম টু লো করে রেখে ভাজতে হবে একটু মুচমুচে হওয়ার জন্য। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটু brown colour, deep brown colour করে ভেজে নিয়েছি, একটু পুর বের হয়ে যায়। এই তো হয়ে গেল আমার বিকালে বা বাচ্চাদের টিফিনের জন্য নাস্তা। আবার এটা ছোটো স্প্রিং রোলও বলে। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব মজার একটা নাস্তার রেসিপি, অনেক মুচমুচে হয়। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই ছোটো স্প্রিং রোলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।